শাহবাগে লোকজন জড়ো করা সেই মোস্তফা আমিন আটক। বিনা সুদে এক লাখ টাকা ঋণের প্রলোভন দেওয়া অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক মোস্তফা আমিনকে আটক করেছে পুলিশ। সোমবার পঁচিশ নভেম্বর সন্ধ্যায় তাকে আটক করা হয়। বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি এক লাখ টাকা ঋণ দেওয়া হবে, এজন্য শাহবাগে বিশাল সমাবেশে জড়ো হতে হবে, এমন কথা বলে রাজধানীর শাহবাগে লক্ষাধিক মানুষের সমাবেশের চেষ্টা করে পরিস্থিতি স্থিতিশীল করার অভিযোগ উঠেছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠনের বিরুদ্ধে। এই অভিযোগে সংগঠনটির আহ্বায়ক মোস্তফা আমিনকে আটক করে পুলিশ। এসব অসহায় মানুষদের বলা হয়েছিল, সোমবার পঁচিশ নভেম্বর সকাল দশটায় রাজধানীর শাহবাগে একটি গুরুত্বপূর্ণ সভা হবে। সেখানে ঋণ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মূলত ঢাকায় একটি সমাবেশ করার উদ্দেশ্যেই এরকম প্রলোভন দেওয়া হয় বলে জানা গেছে। সভায় আসা ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, মোস্তফা আমিন নামে এক ব্যক্তির মিটিং আছে সকাল দশটায়। এ কথা বলে তাদের ফরম পূরণ করিয়ে ঢাকায় নিয়ে আসেন মোস্তফা ফরওয়ার্ড পার্টির আহ্বায়ক বলে জানা গেছে। আরও জানা গেছে, এনজিও সংস্থার পরিচয়ে দেশের বিভিন্ন স্থানে কিছু ব্যক্তি মানুষকে বিনা সুদে ঋণ দেওয়ার আশ্বাস দেন। যারা বলেছেন, ঢাকায় গেলে বিনা সুদে এক লাখ থেকে দশ লাখ টাকা করে ঋণ দেওয়া হবে। অনেকের কাছ থেকে এজন্য এক হাজার টাকা করেও নিয়েছে। এ আশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা গাড়িতে করে ঢাকায় এসেছেন। জানা গেছে, ঢাকার বিভিন্ন বস্তি ও আশপাশের এলাকা থেকে সমাবেশে লোক জড়ো করার উদ্দেশ্যে কয়েকদিন ধরে নানা কর্মসূচি পালন করে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠনের নেতারা। এছাড়া শুক্রবার বাইশ নভেম্বর জাতীয় প্রেসক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে সংবাদ সম্মেলন করে ঘটনাটি সেখানে সোমবার সমাবেশের কথা জানানো হয়। ঢাকায় আসা মানুষের কাছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সংগঠনের ব্যানার, ফেস্টুন ও লিফলেট পাওয়া যায়। তাদের হাতে ফেস্টুনে লেখা ছিল, লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। জানা গেছে, বিনা সুদে ঋণ দেওয়ার নামে ঢাকায় সমাবেশে লোকজন জড়ো করার নেপথ্যে কাজ করেছেন ফরওয়ার্ড পার্টির আহ্বায়ক ও অহিংস আন্দোলন বাংলাদেশের প্রধান সংগঠক মোস্তফা আমিন ও সদস্য সচিব মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরী। সংগঠনের নেতারা কয়েকদিন আগে থেকেই ঢাকায় মানুষ জমায়েত পরিকল্পনা করেছিলেন। মোস্তফা আমিন গত পনেরোই নভেম্বর তার ফেসবুক অ্যাকাউন্টে স্ট্যাটাস দেন, স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হবে পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ শাহবাগ মোড়ে সকাল দশটায় ইতিহাসে নাম লেখান। সূত্র কালবেলা থেকে M H Habib, H N T V news, Dhaka, Bangladesh.